এত সুখী নয় তো কারো জীব। ওই রোজার দিনত এ কুটে গেল গো, আমি কামত কেন থাকো যাই আমি
কে গো, এই রোজা থেকে তোমার কাম করাই লাগবে, কাম যাওয়াই লাগবে তোমার, যাও না গো।
কাম না করলে টাকা করতে পারবো। সামনে একটা সামনে একটা ঈদ, এখন তো টাকা পয়সা নাই।
না না তুমি যাও না, তুমি যাও।
ও তো ইয়ারা ধান ধানের ভেউ পরিষ্কার করে আছে, তো ধানের ভেউটা লিরেই নিজে কষ্ট হলো তো সমস্যা নাই, মানে সোলপুরের আগে ঠিক হওয়া লাগি, বুঝো না?
রোদ উঠছে, হাই রে, রোজা থেকে এনকে যাবা তুমি?
যাই আমি যাই, শোনো রোজা টোজা লয়, নিজে কষ্ট হলো আর একজনের জন্য কাম করা লাগবে। সোলটা সামনে ঈদ, টাকা পয়সা নাই, কাপড় চোপড় দলে, বুঝো না? আমি বৃহৎ কেন, তুমি খানিকক্ষণ পরে বৃহৎ না আসো। হ্যাঁ মানে আমাকে দেখতে আসো।
আচ্ছা বুঝি তো সবই, যাও তাড়াতাড়ি আসো, আমি যাবো নি, যাও।
আচ্ছা তুমি আসো। আর মতো এত সুখী নয় তো কারো জীব। ওই রোজার দিনত কাম করতে ভাল লাগে, বুদ্ধি নাই, করাই লাগে বাবা। গরিব হয়ে জন্ম হচ্ছে কব দুনিয়াত, আর গরিবের আবার সুখ শান্তি কি? রোজার দিন নাই, কিছু নাই, করাই লাগবে। সামনে একটা ঈদ, টাকা পয়সা নাই, কিছু নাই, এই ভেউটা লিরেলে টাকাটা পামো। যাক এই লোকটা ভালোই পারে, এই কটা দিন যাতে কাম হকলাই বাইলে কয়ানো বিহত কেন না আসো বারে, খোঁজ খবর লিও। আলোই না, কে করে কার ধান্দা, এলে দিয়ে কি করবো, নিজের কাম নিজেই করা লাগবে। এখন কাম কাজ না করলেও তো লয়, মানুষ টাকা দিবি কোথা থেকে? হোক যা ভালো হয় করুক, কখন আসে আমি দেখি, মাথার উপর বেলা যাচ্ছে। আহ
তাহলে বেলা উঠছে গেছে মাথার উপর, হ্যাঁ কাম করতে করতে কামই শেষ হয় না বাবা, গেছে কখন কত দেখি তারা কি করিচ্ছে, হাঁটাও তো যাচ্ছে না লালের মধ্যে দিয়ে, দেখি তো কি করিচ্ছে কি।
কখন ধরে এলে ভাল লাগে না, বাড়ি এলে কয় না আসো বাড়ি, আসেই না আসেই না।
আদে পাইছি তোমার সারা ভিউ খুঁজিচ্ছি। হ্যাঁ কে গো, হয়নি তোমার কাম?
কি কাম হয় মানুষের কাম লয় কাম,
চলো তো, ওটো তো ওটো ওটো হাসে হাসে, আজ আজকে এত পর্যন্তই থাক, চলো ওটা আসো। হাই রে মা,
এটা কি আমার বাপের জমি? হ্যাঁ যে আমার কাম, হ্যাঁ
না হ্যাঁ হ্যাঁ মা, সেই পানির মধ্যে কাম করিচ্ছে। হ্যাঁ
কাম করা লাগবে লয়, রোদের মধ্যে কাম করা লাগবে লয়। এলে
দেখো তো বেলা কুটি, চলো চলো চলো, হাসে
এলে ধানের বিয়ের কাম, কামলা বাড়ির কাম ইনকে হয়।
আসো।
তো দম লেই গো।
আই রে রোজা থেকে এত কষ্ট আর কি ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ
ভাল লাগবে আল্লাহ, গরিবের হয়ে জন্ম হলে কষ্ট করাই লাগবে, কোনো বুদ্ধি নাই।
চলো
মানুষ তো আর টাকা পয়সা এমনি এমনি দিবার না।
না হয় আজ না দেয় কাল দিবিনি, চলো তুমি ওঠো।
তো তুমি কি জন্য আনলে?
আমি আসবো না তোমাকে না কোনো, আমি যাবো নি, তুমি যাও।
তোমাকে দেখার জন্য আলে?
হ্যাঁ
যাক, আমি তোর ভাবিছি তোমার আসবেই না, আর ভিউয়ার উত্তর আছে এটা নিলে আমি আসবো, তাছাড়া গাড়ির তো টাকা দিবি তাই বোঝো না।
হ্যাঁ আসবো না, ওঠো চলো। তাহলে ইনকে রোজার মধ্যে কাম করলে হবি, রোজা থেকে আমার ছাতাও লিয়ে আসোনি, জানো ছাতা মাথার উপর ধরে কাম করবা। চলো
সাদাকে কিসে না করো, গাড়ির তো ইয়ে দিবি, এসি এলা ঘর বানাচ্ছে, ওই এসির মধ্যে তুমি আমাকে বুঝছা?
চলো তো চলো, আছে পরে করনি, চলো ওঠো।
পরে করলে হবে তাই। তুমি এক কাম করো,
তা করো, করে ফসকা চলে আসবা,
তুমি এক কাম করো, ওই বাড়ির যাও, আমি আর এখানে কাম করেছি। হ্যাঁ, গাড়ি তো কয়ে আসি।
তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ শোনো, ইফতারি টিফতারি কিছু করছ?
হ্যাঁ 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 ইফতারি করছি, বুট আর মুড়ি আর কিছু নাই, চলো।
খানিকক্ষণ খানিকক্ষণ পরে তো ইফতারি করাই লাগবে, এখন থেকে করো।
হ্যাঁ
চারটে ভাত আনতে দেয়। হ্যাঁ,
হ্যাঁ রান দিচ্ছি, আসো
চারটে ভাত আনতে, ইফতারি বেশি করে লাগবে না, ভাত দিয়ে ভাত দিয়ে।
তুমি আসো, আমি কেন।